আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয় জানো এসএসসি 26 ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে, অর্থাৎ পূর্ণবিন্যাসকৃত সিলেবাসে। এটা ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে তোমাদের। তো তোমরা অনেকে বলতে পারো যে এসএসসি 26 ব্যাচের কোন বিষয়ে কোন কোন চ্যাপ্টার আছে বা কোন চ্যাপ্টারের কোন টপিকগুলো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে আছে। তার জন্য আমি তোমাদের জন্য নিয়ে চলে আসছি এসএসসি 26 ব্যাচের সংক্ষিপ্ত সিলেবাস। আজকে আমরা হিসাব বিজ্ঞান সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে কথা বলবো। আমরা একে একে প্রত্যেকটা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে আমরা নিশ্চয়ই একে একে সমস্ত সিলেবাসগুলো তোমাদের আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিতে পারবো। তো এ কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে তুমি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলার কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। হিসাব বিজ্ঞান পরীক্ষা হবে তোমাদের পূর্ণ নম্বর 100 নম্বরে। তো আমরা জেনে নিই কোন কোন অধ্যায় রয়েছে তোমাদের। হিসাব বিজ্ঞানের প্রথমে রয়েছে দ্বিতীয় অধ্যায় লেনদেন। লেনদেনের যে বিষয়গুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো লেনদেনের ধারণা, লেনদেনের প্রকৃতি ও বৈশিষ্ট্য, লেনদেন চিহ্নিতকরণ, হিসাব সমীকরণ। এরপর রয়েছে ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এত সংক্রান্ত দলিলপত্রাদি। এরপর রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় দুতরফা দখিলা পদ্ধতি। দুতরফা দখিলা পদ্ধতির পড়া লাগবে যে টপিকগুলো সেগুলো হলো দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা, দুতরফা দাখিলা হিসাব পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য, দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধাসমূহ, ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী। এরপর রয়েছে তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতিতে রক্ষিত হিসাবের বই, হিসাব চক্র, হিসাবের ধারাবাহিকতা রক্ষা পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতি। এরপরে যে অধ্যায়টি রয়েছে তোমাদের, এরপর রয়েছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের যে টপিকগুলো পড়া লাগবে তোমাদের সেগুলো হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের ধারণা, মূলধন জাতীয় প্রাপ্তি ও আয়, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় প্রাপ্তি ও আয়, মুনাফা জাতীয় প্রদান ব্যয়। এরপর রয়েছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের পার্থক্যকরণের প্রয়োজনীয়তা, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এরপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায় জাবেদা। জাবেদার যে অধ্যায়গুলো বা যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো জাবেদার ধারণা, জাবেদার গুরুত্ব, জাবেদার শ্রেণী বিভাগ। এরপর রয়েছে সাধারণ জাবেদা দাখিলা প্রদানে বিবেচ্য বিষয়, বাট্টা ও বাট্টার প্রকারভেদ। এরপর রয়েছে সপ্তম অধ্যায় খতিয়ান। খতিয়ানের যে বিষয়গুলো পড়া লাগবে তোমাদের সেগুলো হলো খতিয়ানের ধারণা ও বৈশিষ্ট্য, খতিয়ানের গুরুত্ব, জাবেদা ও খতিয়ানের পার্থক্য, খতিয়ান ভুক্তকরণ বা পোস্টিং, হিসাবের জের টানা বা ব্যালেন্সিং, সাধারণ জাবেদা হতে খতিয়ান প্রস্তুতকরণ, সাধারণ খতিয়ান, সহকারী খতিয়ান। এরপর রয়েছে তোমাদের বিশেষ জাবেদা ও সংশ্লিষ্ট খতিয়ান প্রস্তুত, খতিয়ানের উদ্ধৃতি দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই। এরপর রয়েছে নবম অধ্যায় রেওমামিল। এরপর রয়েছে রেওমামিল। রেওমামিলের যে টপিকগুলো তোমাদের পড়া লাগবে সেগুলো হলো রেওমামিলের ধারণা, উদ্দেশ্য, রেওমামিল প্রস্তুত প্রণালী, রেওমামিল প্রস্তুতকরণে বিবেচ্য বিষয়সমূহ, রেওমামিলে যে সমস্ত ভুল ধরা পড়ে, রেওমামিলে যে সমস্ত ভুল ধরা পড়ে না। এরপর রয়েছে অশুদ্ধ রেওমামিল শুদ্ধ করার উপায়, অনিশ্চিত হিসাব। এরপর রয়েছে তোমাদের দশম অধ্যায় আর্থিক বিবরণী। দশম অধ্যায়ের আংশিক রয়েছে তোমাদের, তো আংশিক যেই বিষয়গুলো পড়া লাগবে দশম অধ্যায়ের যে আর্থিক বিবরণীর যে টপিকগুলো পড়া লাগবে তোমাদের সেগুলো হলো আর্থিক বিবরণী, বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য, বিশদ আয় বিবরণী প্রস্তুত, পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসায়ী। এরপর রয়েছে তোমাদের আর্থিক অবস্থার বিবরণী। এরপর রয়েছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত প্রণালী, সম্পদ ও দায়ের শ্রেণী বিভাগের প্রয়োজনীয়তা, আর্থিক বিবরণী প্রস্তুতকরণের হিসাব বিজ্ঞানের নীতিমালার প্রয়োগ। এরপর রয়েছে আর্থিক বিবরণী প্রস্তুতকরণের বিবেচ্য সমন্বয়সমূহ। তো এই ছিল তোমাদের হিসাব বিজ্ঞান সিলেবাস। তোমরা যদি আরও সুন্দর করে এই সিলেবাসটি পেতে চাও তাহলে ভিজিট করো EduJob Asmaul website, সেখানে খুব সুন্দর করে সমস্ত বিষয়ের পেয়ে যাবে, সিলেবাস পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।